মেসির প্রেমে পাগল নিজেরই ভ্রাতা মনে করেন মেসিকে। প্রতি বছর 24শে জুন দিনটি বিশ্ববিখ্যাত ফুটবলার লিওনেল মেসির জন্মদিবস মহাসমারোহে পালন করে আসছেন উত্তর 24 পরগনার ইছাপুরের নবাবগঞ্জের জনৈক চা বিক্রেতা শিবশঙ্কর পাত্র। যেদিন ফুটবলের রাজপুত্রের হাতে বিশ্বকাপ উঠেছিল, সেই 1986 সাল থেকেই আর্জেন্টিনা দলের প্রতি গভীর ভালোবাসা। নীল সাদা রং যেন জীবনেরই অঙ্গ হয়ে গিয়েছে। পেশায় চা বিক্রেতা হলেও তার ধ্যান জ্ঞান সবই ভামোস আর্জেন্টিনা। শিবশঙ্কর বাবুর হাত ধরেই ও এলাকার ফুটবল প্রেমীদের প্রচেষ্টায় গড়ে উঠেছে Nawabganj Argentina fans club. কাতার বিশ্বকাপের সময় মেসির আস্ত মূর্তি বানিয়ে সকলকে তাক লাগিয়ে দিয়েছিলেন শিবশঙ্কর বাবু। প্রতি বছর মেসির জন্মদিবসে নীল সাদা পতাকা ফেস্টুনে নবাবগঞ্জ এলাকা সেজে ওঠে। ভাইয়ের জন্মদিবসের সংখ্যা অনুসারে কেকের অর্ডার দেওয়া হয়। এরই সাথে পুরোহিত ডেকে ভাইয়ের মূর্তিতে আশীর্বাদ করা হয়। সাথে পঞ্চব্যঞ্জন ও মিষ্টান্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। পাশাপাশি সমাজের পিছিয়ে পড়া গরিব দুস্থ পরিবারকে সাহায্য করতেন শিবশঙ্করবাবু। লিওনেল মেসির প্রেমে অন্ধভক্ত, তাই বাড়ির কনিষ্ঠতম সদস্যের নাম রেখেছেন লিও। আমরা কথা বলেছিলাম আর্জেন্টিনা ফ্যান্স ক্লাবের অন্যতম উদ্যোক্তা সন্ধ্যা পাত্রের সঙ্গে।
লিওনেল অ্যান্ড্রেস মেসি জন্মদিন আমরা 2012 থেকে পালন করি। তাছাড়া মানে আমাদের আর্জেন্টিনার ভক্ত এবং মারাদোনার ভক্ত ছিল আমার হাজব্যান্ড, মানে 86 ফুটবল বিশ্বকাপ দেখার পরে। তারপরে যখন মেসি এলো 2003-4 থেকে যখন ওর খেলা দেখতে শুরু করলো, তখন ওর মনে হয়েছিল যে এ বিশ্ব ফুটবলে কিছু করতে পারবে। তারপর 2005 সালে আমাদের প্রথম আর্জেন্টিনায় ক্লাব দিয়ে একটা ফুটবল ক্লাব গঠন করা হয়। 2005 থেকে আমাদের অনেক ফুটবল টুর্নামেন্ট করা হয়। তারপর 2005 থেকে প্রথম আমাদের মেসির বার্থডে সেলিব্রেট করা হয় এইভাবে যে আমার হাজব্যান্ড ও ভাই ভাবে, মেসিকে ভাই ভাবে, যে ভাইয়ের জন্মদিন যেমন আমাদের ঘরের ছেলেদের জন্মদিন পালন করি, আমরা ওরকম করেই করি, যে 5 রকম ভাজা, ডাল, মাছ, মাংস, পায়েস দিয়ে মিষ্টি দিয়ে করা। এবং মেসির যত বছর বয়স সেই বয়সের হিসাব করে তত পাউন্ডের কেক কাটা হয়। এবছর 37 বছর ওর, তো 37 পাউন্ডের কেক কাটা হচ্ছে এবারে। তার সাথে আছে কিছু জন্মদিনের আনন্দতে উপভোগ করার জন্য কিছু মানুষের বাচ্চা, বড় কিছু বয়স্কদের মধ্যে জামা কাপড় উপহার হিসেবে আমরা দিচ্ছি। আর হচ্ছে মেসির খাবার দাবারের সাথে এবং এখানে যত কেউ বাচ্চা আছে সবার জন্য কিছু খাবারের ব্যবস্থা করা হয়েছে। এরকম এই আনন্দ, মানে বাড়ির যেরকম ছেলে মেয়েদের যেরকম জন্মদিন পালন করে সেমনি করেই আমরা সমস্ত রকম আনন্দ করে।
আপনাদের ছবি পরে তুলবো, আমাদের ছবিগুলো তুলি তারপর।
আমরা সরাসরি এখানে লিওনেল মেসির যে বার্থডে সেটার জায়গা রয়েছে।
এবছর 24শে জুন লিওনেল মেসির 37তম জন্মদিবস পালিত হল। তবে সেই পুরনো জাঁকজমক কিছুটা হলেও কমে গিয়েছে। তার কারণ নবাবগঞ্জের আর্জেন্টিনা ফ্যান্স ক্লাবের অন্যতম কার্যকর্তা স্বর্গীয় অলোক কুমার বারিন না ফেরার দেশে যাত্রা করেছেন। শিবশঙ্কর বাবু আমাদের জানান, অলোকবাবুর অনুপস্থিতিতে ভবিষ্যতে এই উৎসব পালন করা কঠিন হয়ে দাঁড়াবে।
আমি 2005 থেকে আমি আর্জেন্টিনা শুরু করেছি যে এই প্রোগ্রামগুলো। আজকে আমি লাস্ট প্রোগ্রাম করছি এই কারণে যে আমার শরীরটা ভালো না, তার উপর আমাদের প্রেসিডেন্ট মেসিকে আমি ভাই হিসাবেই দেখি, কিন্তু মেসি আজ পর্যন্ত জানলো না যে আমার এক দাদা আছে ওখানে ওয়েস্ট বেঙ্গল ইছাপুর, ভারতবর্ষের মধ্যে এ এত কিছু করে।
আজকে তো আমার লোগো ছোট হয়ে যাচ্ছে, এত সুন্দরটাতে ওঠা। হ্যাঁ,
ও আজ পর্যন্ত কোনোদিন মানে দেখিওনি, কোনো কথা আমাকে বলিওনি। যাই হোক, আমরা করিয়েছি ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে, এই আমাদের অঞ্চলটাকে সমস্ত মানুষের সহযোগিতা নিয়ে আমি এই প্রোগ্রামগুলো করি, যাতে আমাদের ইছাপুরটা থাকে। ইছাপুরের নাম আজকে সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে গেছে। যে কাতারের মাঠে যখন ইছাপুরের নাম প্রথম উদ্বোধনের দিন দেখিয়েছে, আমার তখনই বুক ভরে গেছে যে না, আমি আজকে বড় হয়ে গেলাম যে মেসি কাতারের মাঠে বিশ্বকাপ পেলো আর ইছাপুরকে কাতারের মাঠে দেখালো, এটাই আমার কাছে অনেক বড় গর্ব।
কখনো মেসিকে সামনে থেকে দেখার সৌভাগ্য হয়েছে?
হ্যাঁ, গেছিলাম গ্যালারিতে বসে দেখছিলাম 2009-এ যখন এসেছিল, তখন অতটা ছিলাম না, কিন্তু তারপর থেকে আস্তে আস্তে আমরা ইয়ে করি।
ভবিষ্যতে কি মেসির সঙ্গে দেখা করার ইচ্ছে আছে কখনো যদি সুযোগ পান?
দেখুন, আমার জানি না ভগবান যা করবে, ও যদি মনে করে কোনোদিন কলকাতা এলো, তাহলে যদি মনে করে দেখা করা করবো, আমি তো সামনে মাঠে যাবো না।
এই বছরটা লাস্ট আপনি বললেন, কেন?
এই বছরটা লাস্ট করলাম, আমাদের প্রেসিডেন্ট মারা গেছে, যিনি আমার সঙ্গে 2005 থেকে ছিল। তারপরে কি আমারও শরীরটা ঠিক না, তা আমি করলাম যে না, এই বছরটা আমি করি শেষ প্রোগ্রাম, একদম সেরানি প্রোগ্রাম করে ছেড়ে দিই। আমি খেলার মাঠে টুর্নামেন্ট করেছিলাম, খেলা টুর্নামেন্ট করেছিলাম পুরো আর্জেন্টিনা নিয়ে।
যারা নতুন এখন খেলাটাকে, ফুটবলটাকে বেছে নিচ্ছে বা খেলোয়াড়, আজকের এই নবপ্রজন্মেরকে আপনি কি বলবেন? মোবাইলের যুগে আজকে কি বলবেন খেলামুখী, মাঠমুখী হতে?
মোবাইলটা এসে অনেক বাচ্চাদের ক্ষতি করে দিয়েছে। হ্যাঁ, যারা মাঠে যাচ্ছে না যেসব বাচ্চারা, খুবই প্রবলেমে পড়ে যাচ্ছি আমরাও। যে আমার বাড়ির বাচ্চাও আমি দেখছি, পরের বাচ্চাকে তো বলে লাভ নেই। তা যাতে আমি বলি, এইসব বাচ্চারা তোমরা মাঠের দিকে যাও, যে কোনো খেলা, ক্রিকেট ফুটবল যাই খেলো তোমরা, সবাই ভালো মন্দ করো। হ্যাঁ, বাবাকে দেখো, বাবা মাকে, এটা এসে আর খেলাধুলাটাকে তোমরা বাঁচিয়ে রাখো।
ইছাপুর থেকে রাজু রায়চৌধুরীর বিশেষ প্রতিবেদন, BarrackPore Times.